আসসালামু আলাইকুম। তো এই বিস্কিটটা দেখে কি ছোটোবেলার কথা মনে পড়ছে? আমার তো অনেক মনে পড়েছে। আর বিশেষ করে এই বিস্কিটটা কিন্তু বেকারিতে অনেক পাওয়া যেত, আর মুদি দোকানেও কিন্তু পার পিস হিসেবে সেল করতো এই ডিজাইনটা। স্পেশালি এখন বিস্কিট অনেক শেপের পাওয়া যায়, বাট এই শেপটা বেশি একটা পাওয়া যায় না। এখনও খুঁজলে অনেক বেকারিতে পাওয়া যায়। যাই হোক, এটাকে বলে হচ্ছে পাইপিং কুকিজ। তো আজকে আমি কীভাবে করছি সেটাই দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি একশো বিশ গ্রাম বাটার নিয়েছি, এটা হচ্ছে আনসল্টেড বাটার। আমি জয়া বাটারটা নিয়েছি। যারা বেকারির কাজ করে তারা জয়া বাটার বা মালয়েশিয়ান বাটারটা দিয়েই কাজ করে। আমার বাটারটা যখন হোয়াইট হয়ে আসবে তখন হচ্ছে আমি ষাট গ্রাম আইসিং সুগার দিব। তো মিক্স করে তারপর আবার বিট করে নিব। তো যতক্ষণ না আমার আইসিং সুগারটা মিক্স হচ্ছে ততক্ষণই আমি বিট করে নিব। তারপরে হচ্ছে আমি দিব হচ্ছে ডিম, একটা ডিম দিব ফার্স্টে, আর হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিব এখানে, একদম সামান্য। আর ডিম আমার আরেকটা লাগতে পারে, যেহেতু এটা পাইপিং কুকিজ আমাকে পাইপিংয়ে করতে হবে যাতে হার্ড না হয়ে যায় আমার প্রেশারটা, কারণ বিস্কিট করতে পাইপিং দিয়ে করতে গেলে প্রেশারটা দেওয়া লাগবে বেশি। তো যেহেতু হার্ড যাতে না হয় এই জন্য আমি দুইটা ডিম দিলাম, কারণ ডোটা যদি হার্ড হয়ে যায় আমার কিন্তু শেপটা দিতে কষ্ট হবে, এই জন্য আমি দুইটা দিয়েছি। ওকে, তারপর আমি হচ্ছে শুকনো উপকরণগুলো মিক্স করব। এখানে হচ্ছে ময়দা একশো সত্তর গ্রাম আছে, আর কর্নফ্লাওয়ার আছে তিরিশ গ্রাম, আর মিল্ক পাউডার মানে গুঁড়া দুধ যেটা বিশ গ্রাম আছে। তো এইটা মিক্স করে দেন আমি আবারও একটু বিট করে নিব, কারণ এটা আমার ফ্রিজে রাখতে হবে না, আবার কোনো হাতের স্পর্শও করা লাগবে না। জাস্ট স্প্যাচুলা দিয়ে একটু মিক্স করে আমি তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতো এটাকে বিট করে নিব। এটা পুরো এটা এটা হচ্ছে পুরোটাই বিট করে, আমি জাস্ট এখানে মিক্স করার জন্য স্প্যাচুলা দিয়ে নাড়লাম আর কি। তো তিরিশ সেকেন্ডের মতো আমি বিট করলাম। তো যেহেতু আমাদের এটা ফ্রিজে রাখবো না, তো যাতে বেশিক্ষণ বাইরে না রাখি থাকে, তো আমরা হচ্ছে সাথে সাথেই হচ্ছে পাইপিং ব্যাগে করে শেপটা দিয়ে নিব, নয়তো বাটারটা গলে যেতে পারে। তো এরকম হচ্ছে কাপড়ের পাইপিং ব্যাগগুলো হচ্ছে বাজারে পাওয়া যায়, এটা মেবি দুইশো বা দুইশো বিশ টাকা বা আড়াইশো টাকা এরকম নিতে পারে। তো আপনারা হচ্ছে কিনে নেবেন, তাহলে বিস্কিটটা করতে সুবিধা হয়, কারণ প্লাস্টিকেরগুলো হচ্ছে ফেটে যেতে পারে, কারণ প্রেশার দিয়ে যখন শেপটা দিতে যাবেন প্লাস্টিকেরগুলো ফেটে যাবে। তো কাপড়েরটা নিলে একদম আজীবন চলে যাবে। তো আমিও এটা দিয়ে ফার্স্ট টাইম কাজ করছি, তো দেখা যাক, অবশ্যই ভালো হবে মনে হচ্ছে, কারণ ভিতরেরটা হচ্ছে আপনার একটু মনে হচ্ছে ইয়ের মতো, যেটা রেইনকোটের ফ্যাব্রিকের মতো ভিতরটা, যেটা হচ্ছে গায়ে লাগে না। আমার ডোটা কিন্তু গায়ে লাগছে না, মানে তেলটা ছেড়ে ছেড়ে দিচ্ছে এরকম আর কি। যাই হোক, আমি পুরো ডোটা হচ্ছে এটার ভিতরে নিয়ে নিব। আর যদি মনে হয় আপনাদের বেশি বাটার ছেড়ে দিচ্ছে তখন হালকা একটু ফ্রিজে রাখতে পারেন দুই তিন মিনিটের জন্য। তো আমি হচ্ছে সিক্স বি নজেলটা দিয়ে হচ্ছে এই শেপটা দিয়ে নিব, কারণ সিক্স বি নজেল দিয়ে এই শেপটা হয়, তাছাড়া অন্য অন্য নজেল দিয়ে এই শেপটা আসবে না।
তো ফার্স্টে আমি হচ্ছে বারো পিসের মতো করে নিলাম, যেহেতু সাইডে জায়গা রেখেছি কারণ এটা একটু তো সামান্য ফুলবে। তারপর আমি চেরি কেটে মাঝখানে একটু করে চেরি দিয়ে নিলাম, কারণ দেখতে সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমি একশো ষাট ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করব। তারপরে যদি আপনার মনে হয় আপনি আরেকটু কালার চান, আমার হয়ে গিয়েছে, আমি যেহেতু একটু কালার পছন্দ করি যে উপরে ব্রাউনিশ থাকবে, দেন আমি উপরের তাপমাত্রাটা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। তো হয়ে গেল আমার সুন্দর মজাদার এই কুকিজটা। আর বাসায় তৈরি করা সবসময় কিন্তু সব কিছু হেলদি হয়, তো ট্রাই করবেন বাসায় তৈরি করার জন্য। আর আমার রেসিপিতে যদি ট্রাই করেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন করে মানে কেমন করে করেছেন আপনারা, কেমন হয়েছে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো আমাদের চা টাইমে কিন্তু চা দিয়ে কিন্তু এখন আমরা আমার বাসার তৈরি বিস্কিটই খাওয়া হয়। তো যারা যারা তৈরি করবেন আমাকে অবশ্যই জানাবেন, ওকে? তো নেক্সটে কী দেখতে চান আমাকে সেটাও জানাতে পারেন, আমি আরও বিস্কিটের অনেক রেসিপি দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।